এই ক্লাসটি শুরু করার আগে দেখো, প্রতিদিন বিভিন্ন ফ্রেন্ডস সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করে এবং বিভিন্ন বিষয় আমাকে অবশ্যই জানায়। আর সেই বিষয়গুলো আমি একটু তুলে ধরছি। দেখো কয়েকটা কমেন্ট আমরা আজকে দেখব।
দেখো, একজন দিদিভাই কমেন্ট করেছেন যে স্যার আমি আপনার ভিডিও দেখি, খুব ভালো লাগে, thank you, many many thanks. আরেকজন কি, very useful video sir, very useful video sir. দেখো এই ধরনের কমেন্ট করলে আমিও নিজে উৎসাহ পাই। দাদা খুব ভালো প্রচেষ্টা, অনেক অনেক ধন্যবাদ দাদা আপনাকে এইরকমভাবে পাশে থাকার জন্য। আরেকজন দিদিভাই বলছেন যে welcome sir, expert Roy teaching, welcome sir. Okay, এইভাবে সবাই পাশে থেকো, তবে আমিও নিজে উৎসাহ অনেকটাই পাবো। এবং একজন বলছেন thanks. R the society have some people in order to help the poor. দেখো আমি কাজ দিয়েছি, আমাকে রিপ্লাইও করেছেন। এইভাবে যদি আমরাও প্র্যাকটিস করি খুব সুন্দর হয়। তারপরে আরেকজন বলছেন যে এভরিওয়ান সাপোর্ট, প্রত্যেকে সাপোর্ট করে, অনেক অনেক ধন্যবাদ। ওকে, এইভাবে কিন্তু পাশে থাকার জন্য। তারপরে কি, স্যার এভাবে আরও কয়েকটা এমসিকিউ দিবেন প্লিজ। আমি কমিউনিটি পোস্টে আমরা কী করি, অনেক ধরনের কোশ্চেন দিই, এই কোশ্চেনগুলো সবাই খুব ভালোভাবে করেন, উত্তর করেন। আরেকজন কী বলছেন, ভেরি গুড প্রেজেন্টেশান, খুব খুব ভালো লাগলো আমার, অবশ্যই পাশে থাকবেন। ওকে, তারপর দেখো, sir I understand your words from Bangladesh.
Okay, দেখো এবার আমরা ক্লাসটি শুরু করি। এক পিঁপড়ে নদীর ধারে খাবার সংগ্রহ করতে গিয়েছিল। দুপুরের রোদে সে তৃষ্ণার্ত হয়ে পড়ল। সে নদীতে জল খেতে গেল। সে পা পিছলে নদীর জলে পড়ে গেল। একটি পায়রা নদীর ধারে একটি বটগাছে বসেছিল। সে ঘটনাটি দেখল। পিঁপড়েটি নদীর জলে অসহায়ভাবে ভাসছিল। পায়রাটি একটি বটপাতা ছিঁড়ে তার কাছে ফেলে দিল। পিঁপড়েটি খুব কষ্টে পাতার উপর উঠল। দেখো আমরা এই যে বাক্যগুলো সুন্দরভাবে ট্রান্সলেট করব। প্রত্যেকটা বাক্য আমরা বাংলা বাক্য যখন দেখব তখন কি করব, দুটো জিনিস চিনে নেব। দুটো জিনিস চিনে নেব। কি দুটো জিনিস? ফার্স্ট টাইম কি করব, সাবজেক্ট, তারপরে ভার্ব। সাবজেক্ট প্রথমে চিনে নেব, তারপরে ভার্ব। তারপরে আমরা কি করব, এই বিষয়টা দেখব কি
কাকে আর কোথায়, কোথায়, কি কি কাকে কোথায়। দেখো এই যে প্রত্যেকটা বাক্যের ক্ষেত্রে আমরা কি করব, সাবজেক্ট ভার্ব দেখে নেব, তারপরে আমরা কিন্তু অন্যান্য অংশ, এই যে অবজেক্ট বলি
আর কমপ্লিমেন্ট অফ the sentence বলি, যাই হোক না কেন আমরা কি করব,
সাবজেক্ট ভার্বের পরে সেগুলো নিয়ে ভাববো। দেখো এখানে কি প্রথম বাক্য কি, এক পিঁপড়ে নদীর ধারে খাবার সংগ্রহ করতে গিয়েছিল।
বাংলা বাক্যে সাধারণত কি করি আমরা, সাবজেক্ট পাওয়ার পরে আমরা কি করব, ভার্বটা খুঁজে পাবো কখন, দেখব সেই বাংলা বাক্যের শেষে।
দেখো সাবজেক্ট, এটাই হলো সাবজেক্ট, তারপর কি এই যে গিয়েছিল এটাই ভার্ব, দুটো পেয়ে গেছে,
দুটো পেয়ে গেছি।
অর্থাৎ একটা বাক্যের
বাবা মা, আমরা এটাই সবসময় মনে রাখবো, একটা বাক্যের বাবা মা,
অর্থাৎ বাক্যের বাবাকে
সাবজেক্ট, বাক্যের মাকে
না ভার্ব, ক্রিয়া,
ক্রিয়া।
অর্থাৎ প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে অ্যান অ্যান্ট, এক বা একটি পিঁপড়ে গিয়েছিল। দেখো
গিয়েছিল,
অর্থাৎ গো মানে যাওয়া, যেহেতু গিয়েছিল তাহলে আমরা এখানে V2 ব্যবহার করব, ওয়েন্ট। একটি পিঁপড়ে গিয়েছিল, তাহলে এখানে সাবজেক্ট ভার্ব বসালাম। এবারে আমরা কি করব,
সবসময় ইংরেজি বাক্য যখন আমরা তৈরি করি বাংলা থেকে সাবজেক্ট ভার্ব খুঁজে পাওয়ার পরে
ভার্বের আগে থেকে এদিক থেকে চলে আসে। অর্থাৎ দেখো একটি পিঁপড়ে গিয়েছিল সংগ্রহ করতে, সংগ্রহ করতে। দেখো এই যে সংগ্রহ করা, এটাও কিন্তু একটা ভার্ব, তাই আমরা কি করব, এই ভার্বের পরে টু যুক্ত করে দেবো, টু কালেক্ট, কালেক্ট। তাহলে কি সংগ্রহ করতে, কি সংগ্রহ করতে গিয়েছিল, খাবার, ফুড। কোথায়, নদীর ধারে। দেখো নদীর ধারে, বাই আ রিভার,
একটি নদীর ধারে।
আমরা এখানে এই যে আর্টিকেলটা ব্যবহার করতে পারি, রিভার।
ওকে, তারপর দেখো, দুপুরের রোদে সে তৃষ্ণার্ত হয়ে পড়ল, সে নদীতে জল খেতে গেল। দেখো দুটো ভাগ করে নেব। দুপুরের রোদে সে তৃষ্ণার্ত হয়ে পড়ল
একটা পার্ট,
সে নদীতে জল খেতে গেল
আরেকটা পার্ট। তাহলে দেখো
এই যে দুপুরের রোদে সে তৃষ্ণার্ত হয়ে পড়ল, তাহলে আমরা প্রথমে
পিতা মাতা একটা বাক্যের মধ্যে বাবা মা,
সাবজেক্ট হয়ে পড়ল, এটাই ভার্ব। দেখো তাহলে সে, আমরা হি ব্যবহার করব, সে হয়ে পড়ল, এই যে হয়ে পড়া,
হয়ে পড়লো, এই যে হয়ে পড়া বিকাম ব্যবহার করি, অর্থাৎ যেহেতু হয়ে পড়লো অর্থাৎ এটা কি পাস্ট অ্যাকশন, অতীতের কাজ, ওই জন্য আমরা এখানে বিকাম থেকে কি করব, became, became, he became, সে হয়ে পড়লো কি তৃষ্ণার্ত, he became thirsty, thirsty. তাহলে he became, সে হয়ে পড়লো থার্স্টি। কখন? এই যে দুপুরের রোদে। কখন? দুপুরের রোদে। তাহলে দেখো পরপর আমরা কিভাবে চলে আসছি। প্রথমে সাবজেক্ট ব্যবহার করলাম, তারপরে আমরা কি করলাম, ভার্ব ব্যবহার করলাম, তারপরে দেখো এখানে চলে এসেছি, যেহেতু সাবজেক্ট ব্যবহার করা হয়েছে এরপরে এখানে চলে আসবো। দুপুরের রোদে,
তাহলে দুপুরের রোদের মধ্যে,
তাহলে এখানে লিখতে পারি in the midday sun,
okay, mid day sun হয়ে গেল একটা বাক্য। আচ্ছা, এখানে আমরা একটা বাক্য আলাদা করে দিতে পারি,
সে নদীতে জল খেতে গেল। দেখো সে গেল, তাহলে এখানে এটাই সাবজেক্ট, এটাই ভার্ব, তাহলে এখানে আমরা he went, তাহলে গেল,
যাওয়ার কাজ হয়ে গেছে, পাস্ট টেন্স,
অতীতে, তাহলে ওয়েন্ট, সে গেল, কোথায় গেল? নদীতে। তাহলে এখানে লিখতে পারি to the river, river, river. তাহলে কোথায় গেল না নদীতে গেল। তাহলে এখানে দেখো আমরা কি করলাম, এই বাক্যের ক্ষেত্রে ব্যতিক্রম কি পাচ্ছি, he went, সে গেল কোথায় না টু the river. এখানে কিন্তু আমরা এখানে এটা লিখলাম না, বা খেতে বা জল এটা লিখলাম না, ডাইরেক্ট কি করলাম, এখন স্থানের ক্ষেত্রে আমরা কি করলাম, ভার্বের পরে ব্যবহার করলাম। তাহলে কি he went to the river, সে গেল নদীতে।
তাহলে এখানে জল খেতে, তাহলে এখানে লিখতে পারি to drink, drink water, water. Okay, একটু অসুবিধা হয়ে গিয়েছে, ছোটো ছোটো লিখছি, WATER water,
একটু বুঝে নিতে হবে কষ্ট করে।
ওকে, তারপর দেখো সে পা পিছলে নদীর জলে পড়ে গেল, সে পা পিছলে নদীর জলে পড়ে গেল। একটি পায়রা নদীর ধারে একটি বটগাছে বসেছিল। দেখো এখানেও আমরা কি করব,
পাঠ করে নেব।
এখানে আমরা সাবজেক্ট পাচ্ছি সে, হি। এই যে পড়ে গেল, এটা কিন্তু একটা ভার্ব, পা পিছলে এটাও কিন্তু একটা ভার্ব,
এটাও একটা ভার্ব।
এখানে পা পিছলে, কি করব, দুটো ভার্ব এখানে ব্যবহার করব।
তাহলে এটা কিন্তু আমরা
কিভাবে? তাহলে হি স্লিপড, স্লিপড, স্লিপড মানে কি পা পিছলে পড়ে যাওয়া, স্লিপড মানে পা পিছলে পড়ে যাওয়া। তাহলে he slipped and, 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 তাহলে স্লিপ মানে পা পিছলে যাওয়া, হ্যাঁ পা পিছলে যাওয়া এবং পড়ে গেল। অ্যান্ড এখানে ব্যবহার করব যে এই যে পড়ে যাওয়া, কে পড়ে যাওয়া, সে। এক্ষেত্রে আমরা লিখতে পারি দুটো বাক্য আমরা তৈরি করছি এখানে দেখো, he slipped and he fell, fell, তাহলে হি ফেল, হি ফেল, সে পড়ে গেল কোথায়, নদীর জলে। তাহলে এই যে নদীর জলে, তাহলে এখানে লিখব into the
river,
okay,
into the river. আচ্ছা, এখানে একটা বাক্য আমরা
ফুল স্টপ দিতে পারি বা কমা দিতে পারি। আচ্ছা এখানে কমা যেহেতু দেওয়া আছে কমা।
একটি পায়রা নদীর ধারে একটি বট গাছে বসেছিল। তাহলে দেখো একটি পায়রা, এটাই হলো সাবজেক্ট,
আ পিজন, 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 একটি পায়রা বসেছিল। এখানে দেখো বসেছিল, এক্ষেত্রে আমরা লিখব যে স্যাট, স্যাট মানে কি বসে থাকা। এ পিজন স্যাট, পায়রাটি বসেছিল। এটা না ব্যবহার করে আমরা করতে পারি যে a pigeon
was sitting, past কন্টিনিউয়াসেও ব্যবহার করতে পারি।
এবার দেখো কোথায় বসেছিল, বট গাছে, অর্থাৎ একটি বট গাছে, বট গাছের উপরে, on the banyan tree,
Banyan tree. এরপর আসছে নদীর ধারে, by the river. Okay, by the river. তারপর দেখো সে ঘটনাটি দেখলো। দেখো আমরা হি ব্যবহার করব, আর দেখলো নোটিসড, দেখলো নোটিসড, দেখলো পাস্ট টেন্স আমরা লিখবো নোটিসড, V2, এখানে সাবজেক্ট, তাহলে হি নোটিসড, সে দেখলো। ঘটনাটি the incident, তাহলে কি he noticed the incident. Incident বলতে কি ঘটনা, ঘটনাটি the incident. ওকে, পিঁপড়েটি নদীর জলে অসহায়ভাবে ভাসছিল, তাহলে এখানে পিঁপড়েটি, তাহলে এখানে আমরা লিখব পিঁপড়েটি, অ্যান অ্যান্ট, অ্যান অ্যান্ট, পিঁপড়েটি ভাসছিল। দেখো ভাসছিল পাস্ট টেন্সে, অর্থাৎ পাস্ট কন্টিনিউয়াস, অতীতে কিছু সময় ধরে চলেছিল, কিছু সময় ধরে ভেসেছিল, তাহলে এখানে লিখব ওয়াজ ফ্লোটিং, ফ্লোটিং। তাহলে অ্যান অ্যান্ট, একটি পিঁপড়ে, ওয়াজ ফ্লোটিং, ভাসছিল অসহায়ভাবে। এরপরে কি লিখব? অসহায়ভাবে, হেল্পলেসলি, অসহায়ভাবে। তাহলে দেখো পিঁপড়েটি ভাসছিল, তাহলে অ্যান অ্যান্ট ওয়াজ ফ্লোটিং, ভাসছিল অসহায়ভাবে নদীর জলে। তাহলে নদীর জলের উপরে, এখানে এই যে বিষয়গুলো কিন্তু আমাদের বুঝে নিতে হবে, নদীর জলের উপরে, তাহলে অন ওয়াটার। ওকে, এটা করলেও কিন্তু ভুল হবে না। তাহলে আমরা দেখো প্রথমে লিখেছি পিঁপড়েটি, অ্যান অ্যান্ট, ভাসছিল, তারপরে এখানে দেখো এখানে সাবজেক্ট, তারপরে এই যে ভাসছিল এখানে ভার্ব, তারপরে অসহায়ভাবে হেল্পলেসলি, নদীর জলে, অন the water ব্যবহার করব, অন the river নয়, অন the water ব্যবহার করব। দেখো তারপর কি, পায়রাটি একটি বট পাতা ছিঁড়ে তার কাছে ফেলে দিল। দেখো এই যে পায়রাটি, The pigeon পায়রাটি, এই যে ফেলে দিল, ফেলে দিল। দেখো এখানে দেখো দুটো ক্রিয়া আমরা পাবো, ফেলে দিল এবং কি কেমন, কেন ফেলে দিল কেমন, দেখো ছিঁড়ে, বট পাতা ছিঁড়ে। তাহলে এখানে আমরা লিখতে পারি দেখো the pigeon, এই যে ছেঁড়া মানে পাতাটা তুললো, ওই জন্য আমরা এখানে প্লাকড ব্যবহার করব, প্লাকড তুললো বা ছিঁড়লো, বট পাতা, এ বেনিয়ান পাতা তো লিফ, এবার ফেলে দিল, দেখো এই যে ফেলে দিল এই ভার্বটা আছে, এই ভার্বটা আমরা দেখতে পাচ্ছি। এক্ষেত্রে আমরা কিন্তু শুধু ফেলে দিল এটা ব্যবহার করব না, কোনটা ফেললো, এই যে a banyan tree, a banyan leaf, কোনটা ফেললো, এ বেনিয়ান লিফ বট পাতা, তাহলে এটাকে ফেললো ইট। আচ্ছা অ্যান্ড, অ্যান্ড ড্রপড ফেলে দিল, ইট এটা ফেললো এবং এটা ফেললো, এটা বলতে কি এ বেনিয়ান লিফ। এবার দেখো এই যে ভার্ব আমরা যেহেতু ব্যবহার করেছি, তার কাছে, নিয়ার হিম, তার কাছে, ওকে। পিঁপড়েটি খুব কষ্টে পাতার উপর উঠল, দেখো এখানে কি অ্যান্ড অ্যান্ট পিঁপড়েটি, দেখো এখানে সাবজেক্ট ব্যবহার করছি, সাবজেক্ট উঠল, উঠল, ক্লাইম্বড, ক্লাইম্বড, ক্লাইম্ব মানে ওঠা, তাহলে পিঁপড়েটি উঠলো, দেখো সাবজেক্ট আমরা ভার্ব ব্যবহার করলাম। এবার লিখবো পাতার উপর, the leaf, দেখো এখানে আমরা অন the leaf ব্যবহার করলাম না, কেন? কারণ ক্লাইম্ব মানে ওঠা, অটোমেটিক এখানে এই যে ভার্বের মধ্য দিয়ে আমরা বুঝতে পারছি যে উঠেছে, the leaf পাতার উপর, খুব কষ্টে। এখানে আমরা মাচ ডিফিকাল্টি ব্যবহার করতে পারি, কিন্তু এখানে আমরা কি করব না উইথ ডিফিকাল্টি, ওকে, দেখো এইভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা বাক্য আমাদের বুঝতে হবে এবং ট্রান্সলেট করার চেষ্টা করতে হবে, তবে কিন্তু আমরা ইংলিশে প্রত্যেকটা বাংলা এক্সপ্রেশন ইংলিশে তৈরি করতে পারবো। শুধু আমাদেরকে মনে রাখতে হবে যে অনবরত প্র্যাকটিস করতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.